আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। দশ টাকার পাতাকপি দিয়ে যদি মুরগির খাদ্যের টাকা বাঁচালন যায় তাহলে মন্দ কিসের? এই যে পাতাকপিগুলো দেখতেছেন এগুলো একটা পিস নিচে মাত্র দশ টাকা করি। আর আমার এই মরকগুলো দেখা যায় যে প্রচুর পরিমাণে ঠোকরা ঠোকরিও করে। আর এই যে পাতাকপিগুলো দেখছেন এগুলো আমি এখন বাঁধিয়ে দিতে আসি, বেশি না কত বিশ মিনিট পরে আসি দেখবো যে এগুলা কি একদম সাফা সাফা করিয়ে লাইছে খাই। কারণ হলে এগুলো দেখা যায় যে ঠোরাঠুরি করে, যখন পাতাকপিগুলো এখানে বাঁধিয়ে দিই কোনো ঠোরাঠুরি করে না, যত ধরনের এগুলোর মনে করেন রাগ গিন যা কিছু আছে পাতাকপির রদ দিয়ে চালাই দেয়। দেখছেন ঠোরানি অলরেডি শুরু করছে, মানে এগুলো ঠোঁটের ভিতরে যে কিলবিল কিলবিল করে যে যে ঠোরাই ফেলায় এই জিনিসটাও বন্ধ হয়ে যায়। এগুলো পাতাকপিরে আলহামদুলিল্লাহ যে পরিমাণে খায় এই পরিমাণে খাওয়াইলে কিন্তু আর ফিডের যে টাকাটা আছে না এটা কিন্তু বাঁচি যাবো। যদিও ফিডার পাতাকপির ভিতরে আকাশ পাতাল ডিফারেন্স, কারণ ফিড খাওয়াইলে সবার বড় হইব, কিন্তু পাতাকপি খাওয়াইলে হয়তো ওই পরিমাণে বড় হইতো না। তারপরে এই মরকগুলো যে একটা সমস্যা, মানে একটার একটা ঠোরায় আতো যে বার করে মানে কি বোল্ড আউট করে দিবে বলে বসে থাকে। তো এই যে বোল্ড আউট করিয়ে এলাই বলে অনেকে অনেক ধরনের ওষুধ খাওয়ায়, আবার অনেকে দেখা যায় যে এই ঠোঁটগুলার নিয়ে ওই গরম মেশিনের ভিতরে ঢুকাই দিয়ে হিট দেয়। যেহেতু আর কাছে গরম মেশিন টেশিন নাই আর হিটও দিতাম পারি না, সেহেতু আমি বিকল্প ব্যবস্থা চিন্তা করলাম যে এই যে পাতাকপিগুলো আছে দশ টাকা করে ফিজ আনি এভাবে বান্ধি দিমু, সেগুলো পাতাকপি খাইবো, একদিকে আর ফিডের টিও বাঁচি যাবো গই, আরেকদিকে এগুলা ঠোকরা ঠোকরিও বন্ধ হয়ে যাবো গই। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? সিস্টেম কি ক্লিয়ার? একটু কমেন্ট করে জানাইয়েন। যাই হোক, আপনাকেও যার গই এই যে মনে করেন হয়তো একশো দেড়শো মরক খাইতে আছেন, এরকম ঠোকরা ঠোকরি করে বা ইয়া যাই আর দেরি নকরে এরকম পাতা কপি আনি দুই চারটা করে বান্ধি দেন, দেখবেন যে হাতে আর ইজ্জা লোক ইজ্জা ঠোকরা ঠোকরি করে না, দেখছেন ঠোকরা ঠোকরি করে কন্ডে পাতা কপির উপরে কপিয়া খাইতে হাতে হয়তো জোর জোর হলে আধা ঘন্টা বিশ মিনিট লাগবে। এরপর দেখবেন যে এটা শুধু মুদা জিয়ান, মানে কপির মুদা জিয়ান, ইয়ান ছাড়া আর কিচ্ছু নাই। হয়তো অনেকে এর আগে খাবাইছেন কিনা আমি জানি না, যেহেতু আইন নতুন করে খাবাইতে আসি মানে দেখতে আসি। আবার এই বুদ্ধিটা আমার আরেকজন খামারি দিছে, কইছে ভাই ঠোকরা ঠোকরিলে ওষুধ দাবাই কিচ্ছু করিয়েন না, ঠোঁটো কারণ লাগছে না, এখন বর্তমান পাতা কপি সস্তা পাওয়া যাইতে আছে, আনি দুই চারটা বান্ধি দেন। উমা হেমিয়ার বুদ্ধি দিয়ে যে কাম হয়ে গেছে, দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর মতো খাইতে আছে, মানে একদিকে খাদ্য বাঁচি যার কই, অন্যদিকে দেখা যায় যেগুলো যে ঠোকরা ঠোকরি আছে এটাও বন্ধ হয়ে যার কই। আর অন্যদিকে একটা কথা হলো কি জানেন, বড় সমস্যা হলো এই যে মনে করেন আমরা যে পরিমাণে মর্গের ফিড খাবাই অনেক সময় ফিডের টিও লস হয়ে যায়, পাতাকপি এখন খালি তো ফিডও কম খাইবো, তাহলে এটার প্রতি লসও আর কম আইব, কারণ চল্লিশটার পাতাকপি চারি গিয়া চারি গিয়া ক কেজি হইব, মনে করেন ইগা যদি দুই কেজি করে ধরি চারি গিয়া আশি কেজি, আচ্ছা দুই কেজি বাদ দি দেড় কেজি করে ধরি, তাহলে তো চারি গিয়া ছ কেজি হয়ে গেছে, তাহলে ছ কেজি খাদ্য কোনো কম খাইবো হিসাবে। কথাই ক্লিয়ার না ভেজাল আছে? দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর মতো বান্ধি দিছি। এখন টোকরা টুকরি যা আছে এখানে চালা চালা জোরে চালা, যার জন্য মন চায় খা, আবার দৌড়া দৌড়িও করে দেখছেন, মানে পাতা কপি বানছি মন্ত্র এখন এখন দৌড়ায় চলিয়েছে পাতা কপির কাছে। আবার কপি আমি দেখলাম যে এগুলো একটু বেশি খায় অন্য অন্য পাতার সাথে, এর আগে আমি কিন্তু জাফাইন লতাও দিছিলাম, ওগুলো তেমন বেশি খানা, একটু ঠোরা ঠারায় থুই জ্বলি যায়, কিন্তু এই পাতা কপিগুলো দিলে এগুলো দেখছেন মুহূর্তের ভিতরে সাফা সাফা করিয়ে লাগবে মাশাআল্লাহ। দেখছেন কি পরিমাণে খাইতে আছে, মানে এখন এগুলো ফিডও খান না, ঠোকরা টুকরি করেন না, সব দিকে একদম ক্লিয়ার চলতে আছে। সবাই দোয়া করিয়েন এভাবে যেন আমি খামারের ভিতরে সফলতা পাই যাই গই, কারণ সফলতার ডান প্রান্তে যাইতে হইলে আপনাকে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হইব, আর আমিও পরিশ্রম করে যাইতে আছি। সবাই আমার দোয়া করিয়েন। আল্লাহ হাফেজ।